সুধীমণ্ডলী, আমরা গরু মোটাতাজাকরণ খামারে এসেছি। এখন কথা বলবো যিনি খামার করছেন তার সাথে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন আলী।
সুজন আলী। এটা তো ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার কমরগঞ্জ নাকি?
জি স্যার, নেকমরদের পাশে, নেকমরদ ইউনিয়ন এটা স্যার।
নেকমরদের পাশে। আচ্ছা, আপনি যে এই যে গরু মোটাতাজাকরণ করছেন, তো এই বিষয়ে কি আপনার কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
জি স্যার। জি স্যার, আমি ঠাকুরগাঁও যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে 3 মাস মেয়াদী প্রশিক্ষণটা গ্রহণ করছি। সেখান থেকে আমার খামারের প্রতি আগ্রহ, অনেক কিছু জ্ঞান অর্জন হয়েছে, সেখান থেকে আমার খামার করা শুরু।
আচ্ছা, তার মানে আপনি প্রশিক্ষণ নিয়েছেন, তাই না?
জি স্যার। জি স্যার।
তো এই যে আপনি গরু মোটাতাজাকরণের জন্য যে গরুগুলো আপনি কিনেছেন, সেইগুলো কতদিন লালন পালন করবার পর বিক্রি করবেন?
জি স্যার। স্যার, আমি মূলত 100 দিনের প্রজেক্টটা প্রতি আগ্রহ যে আমি নিজে নিজের খাবারটা, মানে গরুর খাবারটা তৈরি করে।
আপনি 100 দিন পর বিক্রি করবেন, এই তো?
জি স্যার, 100 দিনের প্রজেক্ট।
এবং এই 100 দিন খাওয়াবেন।
জি স্যার।
তো এই 100 দিন যে আপনি খাওয়াবেন, তারপরে বিক্রি করবেন।
জি স্যার। জি স্যার।
তো 100 দিন আপনি এই গরুগুলোকে দিনে কয় বেলা খাওয়াবেন?
স্যার, আমি দিনে 2 বেলা খাবার দিই।
কখন কখন?
আমি সকাল 9টা থেকে 10টার সময় একবার দিই, আর বিকাল 4টা থেকে 5টার সময় একবার দিই।
দুইবার।
দানাদার, দানাদার। জি স্যার।
দানাদার খাদ্য। এছাড়া আর কি দিচ্ছেন?
স্যার, এছাড়া বলতে সাদা পানি আর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস।
ঘাস।
জি স্যার।
এই ঘাস কি আপনি কিনে খাওয়ান নাকি আপনার ঘাস আছে?
না স্যার, আমার জমিতে নিজে আবাদ করি ওই।
আচ্ছা, নিজের ঘাস রয়েছে।
জি স্যার।
কি কি ঘাস রয়েছে?
স্যার, আমার কাছে হাইব্রিড ওয়ান পাকচংটা আছে।
পাকচুং, হ্যাঁ।
জি স্যার, নেপিয়ার আছে, এই দুইটাই আমি প্রসেস করে খাওয়াই।
আচ্ছা, তো আপনি দিনে দুবার খাওয়াচ্ছেন দানাদার খাদ্য, আর ঘাস কি পরিমাণ দেন?
জি স্যার। জি স্যার। স্যার, ছোটো গরু হলে 5-7 কেজি, বড় গরু হলে 10 কেজি 12 কেজি এরকম করে দিই স্যার।
আচ্ছা,
আর বাড়ির আমার ইয়া আছে, খড় আছে, খড় পরিমাণ মতো দিই স্যার।
খড়ও দেন।
জি স্যার।
আচ্ছা, খড় বেশি দেন না ঘাস বেশি দেন?
স্যার, আমি যেহেতু ঘাসের উপর নির্ভরশীল, ঘাস আর গরু যেহেতু তৃণভোজী প্রাণী, সেহেতু আমি ঘাসের উপরেই ইয়া করে বেশি ফোকাস দিই।
আচ্ছা, হ্যাঁ, তাই তো।
জি স্যার।
যে এই যে আমাদের যে মানে আমরা যে দেখি গরু ছাগল তো তৃণভোজী এবং তারা সেগুলোই খেয়ে বেঁচে থাকে এবং বড় হয়, কিন্তু অনেকে আবার কৃত্রিমভাবে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করে।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্টেরয়েড হরমোন ইউজ করে স্যার।
আচ্ছা, আপনি কি সেটা করেন?
না স্যার, এটা কখনোই না। ওই স্টেরয়েড হরমোনযুক্ত যদি মাংস কেউ খায় তখন মানুষের অনেক ক্ষতি হবে স্যার। যেমন বাচ্চা বিকলাঙ্গ হবে, তারপর জন্মগত বাচ্চা বিকলাঙ্গ হবে,
কার বাচ্চা বিকলাঙ্গ হবে?
গর্ভবতী মায়ের বাচ্চা
মানে যারা, যে মানুষ ওই।
মাংসটা খাবে স্যার।
আচ্ছা আচ্ছা
তারপর স্যার মানুষের হাড়ের ঝুঁকি বাড়বে, নানান রকম সমস্যা হবে স্যার।
আচ্ছা, তাহলে আপনি সেগুলো খাওয়ান না, তাহলে
না স্যার, আমি প্রাকৃতিক উপায়ে লালন পালন করি স্যার। জি স্যার।
প্রাকৃতিকভাবে। আচ্ছা, আর সে কারণে আপনি বেশি ঘাস খাওয়াচ্ছেন।
জি স্যার।
আচ্ছা, দানাদার খাদ্য যেটা আপনি খাওয়াচ্ছেন সেটা আপনি কিনে এনে খাওয়ান নাকি আপনি ওই বাড়িতে তৈরি করেন?
জি স্যার। স্যার যেহেতু আমি ঠাকুরগাঁও যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছি, সেহেতু আমি প্রসেসটা জানি যে সুষম খাবার কিভাবে তৈরি করা লাগে। সেই অনুপাতে আমি প্রতিটা উপাদান নিয়ম মেনে আমি একটা সুষম খাবার বানাই স্যার।
আচ্ছা
ওই খাবারটা আমি আমার গরুকে খাওয়াই।
আচ্ছা, এই যে সুষম খাবার আপনি দানাদার খাদ্য তৈরি করছেন, এর মধ্যে কি কি দিচ্ছেন?
জি স্যার। জি স্যার। স্যার এখানে আছে শর্করা জাতীয় খাবার আছে, যেমন ভুট্টা, গম আছে, তারপর আপনার আমিষ জাতীয় খাবার আছে সরিষার খৈল, আর অন্যান্য জিনিস আছে স্যার, ফিশমিল আছে, তারপর চর্বি জাতীয় খাবার আছে, সরিষার খৈল আছে, ফিশমিল আছে, আরও আছে স্যার। তারপর ভিটামিন আছে, ভিটামিনটা আমি ঘাস থেকে পাই। তারপর আপনার স্যার,
আপনি দানাদার খাদ্যে মানে ভিটামিন দোকান থেকে কিনে এনে দেন নাকি এই এগুলোই মেশান?
স্যার দানাদার খাদ্যে ডিবি ভিটামিনটা আমি ইউজ করি স্যার, 100 কেজি খাদ্যে 100 গ্রাম, তাহলে স্যার জিনিসটা সুষম খাবারটা মিক্সচারটা ভালো হয় স্যার। আর আরও আমি কাছাকাছি থেকে।
আচ্ছা, এই যে ভিটামিনটার কথা বলছেন, এটা কি অনুমোদিত?
জি স্যার, অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, মানে প্রাণীর ক্ষতি হবে না বা মানুষেরও ক্ষতি হবে না যদি ওই মাংস খায়।
জি স্যার। না স্যার, না স্যার। জি স্যার।
আপনি খাদ্য নিজে তৈরি করছেন, তাহলে নিশ্চয়ই আপনার এই খামারে গরুর পিছনে খরচ কম হবে।
জি স্যার, অবশ্যই স্যার।
আচ্ছা, তা আপনি যেই খাদ্যগুলো তৈরি করছেন, তো এটা নিশ্চয়ই ভালো যে আমাদের দেশে যেহেতু নিরাপদ খাদ্যের সমস্যা রয়েছে, তো নিরাপদ খাদ্য দরকার।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তাহলে দুবেলা খাওয়াচ্ছেন, আর পানি কয় বেলা খাওয়াচ্ছেন?
জি স্যার। স্যার পানি দুই বেলাও খাওয়াই, তিন বেলা, মানে যার যতটুকু প্রয়োজন স্যার। আমি
আপনি বোঝেন কি করে যে এখন পানির প্রয়োজন?
স্যার সকালে একবার পানি দেখাই, আর প্রচণ্ড দুপুরে তো আমাদের যেমন পিপাসা লাগে, গরুরও তেমনই, দুপুরে একবার দেখায়নি, আবার সন্ধ্যায় একবার দেখায়। সাদা পানির কোনো ঘাটতি রাখি না স্যার।
ও, মানে পানি দিলে তার যদি পিপাসা লাগে তাহলে সে খায়, নাহলে খাবে না, এই তো, মানে দিলেই যে খাবে এমন না।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, আপনি বললেন যে 100 দিনের প্রজেক্ট হাতে নিয়েছেন, অর্থাৎ 100 দিন আপনি এই গরুগুলোকে লালন পালন করবেন, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
100 দিন পর আপনি বিক্রি করবেন।
জি স্যার।
তো এই যে আপনি গরুগুলো কিনে নিয়ে এসেছেন এবং 100 দিন খাওয়াবেন, খাওয়ানোর পর যখন বিক্রি করবেন তখন আনুমানিক এক একটা গরুতে কত লাভ হতে পারে?
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার যেহেতু আমি এই গরুটার আইডিয়া দিই স্যার, এই গরুটা আমার বাজার থেকে কেনা আছে 32,000।
হ্যাঁ,
জি স্যার।
32,000-এ কিনেছেন।
এটা ফ্রিজিয়ান ক্রস গরু,
কতদিন আগে? ফ্রিজিয়ান ক্রস,
মোটামুটি এটা আনুমানিক 35 থেকে 40 দিন হবে।
35 থেকে 40 দিন হলো কেনার,
জি স্যার। এটা আমি যেহেতু 100 দিন প্রজেক্ট করতেছি, 100 দিন রাখবো এটা। এটা জি স্যার, এটা আমি আরও 4 থেকে টোটাল মোটামুটি 5 থেকে 6 হাজার টাকা খরচ করবো স্যার এটা।
আরো 60 দিন থাকবে, তাই না এর পেছনে?
জি স্যার।
আচ্ছা,
যেহেতু দানাদার আমি নিজে বানাচ্ছি, এটা আমার টার্গেট আছে স্যার 50 প্লাস স্যার।
50,000 বিক্রি তো 50-এ যদি ধরা যাক 50,000 টাকায় যদি বিক্রি করেন আপনি, মানে 100 দিন পর, তাহলে আপনার কত লাভ হতে পারে এই গরুটায়?
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার যেহেতু 32,000 কিনছি, 6,000 যদি খরচ করি স্যার, 38,000।
হ্যাঁ, আর 5-6 হাজার টাকা, 38,000।
আরও আনুষঙ্গিক যদি চিকিৎসা বাবদ ধরি স্যার, ১,০০০, মোটামুটি স্যার 10-11 হাজার লাভ করা সম্ভব।
হ্যাঁ, হ্যাঁ, একটাতে?
জি স্যার, আশা করতে, যেহেতু ফ্রিজিয়ান ক্রস স্যার দ্রুত বাড়ে স্যার।
আচ্ছা, তাহলে তো অনেক লাভ, দ্রুত বড় হয়।
জি স্যার।
আচ্ছা, যারা গরুর খামার করতে চাইবে মোটা তাজাকরণ, তাদের কি দেশি গরুটা কেনা ভালো হবে নাকি ক্রস, এরকম ক্রস গরু কেনা ভালো হবে?
জি স্যার। জি স্যার। স্যার আমার মতে যেহেতু ক্রস গরুটা আমাদের অঞ্চলে ভালো পাওয়া যায় এবং কি দেশি যদি উন্নত পাওয়া যায় স্যার, ওই দিক দিয়ে দেশি উন্নতর কথা বলবো আর ফ্রিজিয়ান ক্রস, যে কোনো ক্রস।
আচ্ছা, দুই ধরনের, মানে আপনি মানে যারা গরুর খামার করবেন মোটা তাজাকরণ, তাদের জন্য আপনি বলবেন যে দেশি উন্নত গরুটা অথবা ক্রস জাতীয় গরু দ্রুত বড় হয়।
জি স্যার। জি স্যার। জি স্যার। অথবা ক্রস জাতের গরুগুলা, এগুলা দ্রুত বাড়ে স্যার। জি স্যার, অল্প খরচে দ্রুত বডি ওয়েটটা নিয়ে আসা যায় স্যার।
আচ্ছা, এই যে গরু যখন আপনি বাইরেতে বাজার থেকে কিনে নিয়ে আসেন, তখন কি সরাসরি খামারে ঢোকান নাকি বাইরে কিছু সময় রাখেন?
জি স্যার। স্যার এটার ক্ষেত্রে আমি বিশেষ দৃষ্টি দিই যে গরুটার পায়ে খরা আছে কিনা, কোনো রোগ জীবাণু আছে কিনা। আগে আমি পটাশ পানি দিয়ে সুন্দর করে ধোয়াইনি, বাইরে ধুয়ে বাইরে 2-3 দিন রাখার স্পেস আছে, ওখানে 2-3 দিন রাখি দেখি কোনো রোগ টোগ আছে কিনা। যদি দেখি যে না গরুটা স্বাভাবিক আছে, তখন আমি সেটি প্রবেশ করাই, নাহলে আমি রোগ টোগ যদি থাকে সেক্ষেত্রে রোগটা নির্মূল করে তারপর আমি সেটি ঢুকাই।
সেটা নিয়ে আসেন।
জি স্যার।
তার মানে গরু কিনে সঙ্গে সঙ্গে আপনি খামারে নিয়ে আসেন না।
জি স্যার।
আপনার কাছে যদি কেউ পরামর্শ চায় আপনি পরামর্শ দেবেন?
স্যার অবশ্যই, যেহেতু আমি সরকারি প্রজেক্ট থেকে বিনামূল্যে প্রশিক্ষণটা পাইছি স্যার, সেই দিক দিয়ে আমার কাছে যদি কেউ অনভিজ্ঞ মানুষ আছে যে কিভাবে কি করো, এই দিক দিয়ে পরামর্শ চাই, আমি সর্বদাই প্রস্তুত স্যার এই জিনিসটা আমি শিখাইতে।
আচ্ছা, না, এই জন্য আপনাকে ধন্যবাদ। যে সুধী মণ্ডলী, কেউ যদি আপনার পরামর্শ নিতে চান পরামর্শ পাবেন।
জি স্যার।
ডিসক্রিপশন বক্সে সুজনের নম্বর থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা দেখলেন, আপনারা সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
স্যার krishi deepti র সকল সদস্যদের জানাই শুভেচ্ছা অভিনন্দন সর্বশেষে।
<laughs> ধন্যবাদ।
জি স্যার।